গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 26শে অক্টোবর রবিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আগামী সপ্তাহে দেশ জুড়ে শুরু হবে SIR, এমনই করার কথা ভাবছেন নির্বাচন কমিশন। 10 থেকে 15টি রাজ্যসহ ভোটার তালিকার প্রথম Pan India Special Intensive Revision শুরু হতে পারে। এর মধ্যে আগামী বছর নির্বাচন হতে চলেছে। কেমন রাজ্যগুলি অন্তর্ভুক্ত হয়েছে? অসম, তামিলনাড়ু, পুদুচেরি, কেরল এবং পশ্চিমবঙ্গে 2026 সালের বিধানসভা নির্বাচিত হবে। এই রাজ্যগুলিতে ভোটার তালিকার সংশোধনের কাজ প্রথমে শুরু হবে বলে জানা যায় নির্বাচন কমিশনের এই আধিকারিকের কথায়। কমিশন আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে SIR এর প্রথম ধাপ ঘোষণা করতে পারেন, যেখানে 10 থেকে 15টি রাজ্য অন্তর্ভুক্ত থাকবে। যেসব রাজ্য স্থানীয় নির্বাচন হচ্ছে অথবা হওয়ার কথা রয়েছে, যেখানে নির্বাচন কমিশন ভোটার তালিকার সংশোধনের কাজ করবেন না বলেও জানা গেছে। কারণ হিসাবে তাদের ব্যাখ্যা, তৃণমূল স্তরের নির্বাচনী ব্যবস্থা ব্যস্ত থাকার দরুন এই SIR-এর উপর মনোযোগ নাও দিতে পারেন স্থানীয় আধিকারিকরা। অবশেষে চিন্তা থেকে মুক্ত হবেন হাজার হাজার মহিলা। তালিকা থেকে নাম কর্তন হওয়া প্রতিজন মহিলা লাভ করবেন অরুণোদয়। অরুণোদয় প্রকল্পে আবারও নতুনভাবে আবেদন করতে পারবেন। বঞ্চিত মহিলারা ঘরে বসেই আবেদন করতে পারবেন। করলে পেয়ে যাবেন অরুণোদয় প্রকল্পের টাকা। এর জন্য শুধুমাত্র পূরণ করতে হবে প্রপত্র। প্রপত্র পূরণ করে দিতে হবে ASLRM-এ। আবারও এই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন যে হাজার হাজার মহিলারা অরুণোদয় তালিকা থেকে নাম বাদ পড়েছে, তারা আবার নতুনভাবে আবেদন করতে পারবেন। কোনো ডিসি অফিসে না গিয়ে ঘরে বসে আবেদন করতে পারবেন মহিলারা। অসমে চা শ্রমিকদের জন্য ক্রমবর্ধমান অসন্তোষের মধ্যে রাজ্য সরকারের চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন অসম চা মজদুর সংঘ ACMS সংগঠনের হুঁশিয়ারি। চা শ্রমিকদের তফসিলি উপজাতি স্বীকৃতি জমির পাট্টা প্রদান এবং মজুরি পুনর্বিবেচনা প্রতিশ্রুতি যদি 25 নভেম্বরের মধ্যে পূরণ যদি না হয়, তবে পুনরায় রাজ্য জুড়ে ব্যাপক আন্দোলন শুরু হবে। শনিবার জোরহাটে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জোরহাট, গোলাঘাট জেলার শ্রমিক নেতারা এই সিদ্ধান্তের কথা জানান। তাদের কথায়, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি।
8 অক্টোবর তিনসুকিয়া ও 13 অক্টোবর ডিব্রুগড় প্রতিবাদ কর্মসূচি পালন করেছি। জমির অধিকার, তফসিলি উপজাতি স্বীকৃত আমাদের মূল দাবি। মুখ্যমন্ত্রী 19 অক্টোবরের এ বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এখন কথাকে কাজে রূপ দেওয়ার সময় এসেছে। 25 নভেম্বর পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপর যদি কোনো অগ্রগতি না হয়, আমরা বৃহৎ আন্দোলনে নামব, সংগঠনটি জানিয়েছে। মুখ্যমন্ত্রী সাম্প্রতিক আশ্বাসের কারণে জোরহাটে নির্ধারিত বিশাল জনসভা আপাতত স্থগিত রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গত 19 অক্টোবর কেন্দ্রীয় বৈঠকে জানিয়েছেন, আসন্ন 25 নভেম্বরের মন্ত্রিসভার বৈঠকে জমির অধিকার ও তফসিলি উপজাতি স্বীকৃত নিয়ে আইন ও আলোচনা হবে। শেখি কানিশাইলে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যকর ঘটনা। লোক বিরাজ করেছে, অভিযোগের আঙ্গুল তার নিজের মামার দিকে। কালীগঞ্জ এলাকার চয়কুট গ্রামের আতাউর রহমান গত বৃহস্পতিবার মাসির বাড়ি শেখি কানিশাল গ্রামে যান। পরের দিন অর্থাৎ শুক্রবার দুপুরে মাসির ঘরে গলায় ফাঁস লাগানো লাশ দেখেন স্থানীয়রা। খবর দেওয়া হয় কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাশ উদ্ধার করেন। ময়নাতদন্তের জন্য সিভিল হাসপাতাল পাঠানো হয়। এদিকে মৃত্যুর মা সফা বিবি জানান, নিজের একমাত্র ছেলে আতাউর রহমান খুন করা হয়েছে, পূর্ব পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তিনি বলেন, বহু বছর আগে স্বামী মারা যান। এরপর থেকে বাপের বাড়ি চয়কুট এলাকায় একমাত্র পুত্র সন্তানকে নিয়ে বসবাস করেন। সেখানে তার ছেলেকে বিভিন্ন সময় মারধর করতেন আতাউর ও সহ তার মামা অন্যান্যরা। আতাউল তার মামার বয়সে কি কানিশাল মাসির বাড়ি থাকেন। আতাউর রহমানের মা আরও বলেন, তার শেখি কানিশাইল গ্রামের যে বোনের বাড়ি আতাউর থাকত, সেই বোন খুবই বৃদ্ধ, যেন চোখে দেখতে পাননি, ঠিক তেমনই কানে শুনতে পাননি। আর সেই সুযোগে তার খুন করে ঘরের মধ্যে ফাঁসি লাগিয়ে রাখা হয়েছে। আতাউরের মা বলেন, তার ছেলের সারা শরীরে ধুলোবালু লাগানো রয়েছে, তাছাড়া সারা শরীরে ফুলে রয়েছে। সুতরাং তিনি ছেলেও আত্মহত্যা করেছে, সেটা কোনো অবস্থায় মেনে নিতে রাজি নয়। তিনি জোর গলায় বলেন, আতাউরকে হত্যা করে ফাঁসি লাগিয়ে রেখেছে তার আপন মামা সহ অন্যান্যরা। বিগত তার মামা আতাউর ছয়কুটের বাড়িতে ভাঙচুর করেছে।
তার মামা সহ অন্যান্যরা খুন করেছে বলে অভিযোগ আতাউর রহমানের মায়ের। এবার শেষ খবর। উত্তরপ্রদেশে আলিগড়ে একাধিক মন্দিরের দেওয়ালে I love Mohammad লিখে ঘিরে ছড়িয়ে পড়েছে প্রবল উত্তেজনা। লুদা থানা অন্তর্গত বালকবাড়ি বাবনপুর গ্রামে পাঁচটি মন্দিরে কালি দিয়ে লেখা এই স্লোগান দেখা যাওয়ার পর থেকেই পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় বাসিন্দারা শনিবার সকাল ঘটনাটি নজরে আসতে ক্ষোভ ফেটে পড়েন। খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে পৌঁছে হিন্দুত্ববাদী সংগঠন কর্ণী সেনা। পুলিশও দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দেওয়ালে থেকে বিতর্কটি লেখে মুছে ফেলে। তবে পুলিশের এই পদক্ষেপ ঘিরে নতুন করে বিতর্কের সূত্রপাত। নেশিনার এক নেশা সূচনীকে আটক করায় ক্ষোভ আরও বড় সংগঠনের শীর্ষ নেতা জ্ঞানেন্দ্র সিং ভুবনের নেতৃত্বে শুরু হয় বিক্ষোভ। এই স্লোগান। অপরাধীদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে সরব হন তারা। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। থানায় ঘিরে হয় লিখিত অভিযোগ। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে ভিডিওটিতে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।